নমস্কার দর্শকবিন্দু, কৃষকদের জন্য খুবই খুশির খবর, বাংলা শস্য বিমায় এইবার আশি কোটি টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ট্রান্সফার শুভ সূচনা করলেন। তবে এইবার কোন কোন উপভোক্তারা এইবার বাংলার শস্য বিমা ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন, এর সঙ্গে উপভোক্তাদের এইবার কোন জেলার কবে এই টাকা দেবে, এইবার এই টাকা টাকার শুভ সূচনা করেছে, টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, টাকা পেয়ে গেছেন। তো কারা কারা এইবার এই টাকা পাবেন বাংলার শস্য বিমার? এইবারে কিন্তু আশি কোটি টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার শুরু করে দিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকার আসবে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ঠিক প্রমাণ সহ দেখুন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদানের শুভ সূচনা করবেন। মোট আর্থিক সহায়তার পরিমাণ আশি কোটি টাকা।
বাংলার শস্য বিমার টাকা ঢুকতে শুরু করেছেন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এইবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করলেন, সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তো বাংলার শস্য বিমার যে সকল কৃষক ফসলের ক্ষতিপূরণ, সেই টাকাই কিন্তু এইবার দেওয়া হচ্ছে। যারা ফসলের ক্ষতিপূরণ হয়েছিল যে সমস্ত কৃষকদের, সেই সমস্ত কৃষকরা পাচ্ছেন। তবে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের ধানের, তবে অনেকের আবারও এস এম এস পাঠানো হয়েছে। কি এস এম এস পাঠানো হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো প্রমাণসহ। তাছাড়া যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার শস্য বিমার টাকা রিলিজ করেছেন, তার আগে যে ব্যানার প্রকাশ করেছেন, সেই ব্যানারটাও কিন্তু আপনাদেরকে প্রমাণসহ সমস্ত কিছুটাই দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ব্যানার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় খরিফ দু হাজার পঁচিশ মরশুমের প্রাকৃতিক দুর্যোগ কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন। ঠিক আর্থিক সহায়তা ধানের খারিফ মরশুমের দু হাজার পঁচিশে ঠিক দু লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও বেশি ক্ষতিগ্রস্ত কৃষক ফসলের ক্ষতিপূরণ বাবদ তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে সরাসরি আর্থিক সহায়তা পাবেন। আর্থিক সহায়তা মোট পরিমাণ আশি কোটি টাকা। আশি কোটি টাকা এইবার আর্থিক সহায়তা পাবেন। এখানে ব্যানারে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, এইবার দু লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও বেশি উপভোক্তা। স্থান সিঙ্গুর। মনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর সভা থেকে এই আর্থিক সহায়তা শুভারম্ভ করলেন। তারিখ যেটা আঠাশে জানুয়ারি কিন্তু দু হাজার ছাব্বিশ। এইবার বাংলার শস্য বিমার আর্থিক সহায়তা যে সমস্ত কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকরা দু লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও বেশি উপভোক্তা এইবার বাংলার শস্য বিমার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু। বাংলার শস্য বিমার টাকা ঢোকা শুরু হয়ে গেছে, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে। তার সঙ্গে একটি নতুন এস এম এস ঢুকছে বাংলার শস্য বিমা। তবে সেই এস এম এস কী জন্য ঢুকছে, এস এম এসে কী বলা রয়েছে, কাদের ঢুকছে, কী জন্য, যারা এবার টাকা পাবেন তাদেরই কি এস এম এস ঢুকছেন, সেই এস এম এ কী উল্লেখ রয়েছে সেটাই আপনাদের সামনে দেখাবো। অবশ্যই দেখুন কী বলা হয়েছে।
বাংলার শস্য বীমা প্রকল্প খরিফ দু হাজার পঁচিশ মরশুমের অসময়ে অতিবৃষ্টি এবং অন্যান্য প্রতিকূল আবহাওয়াজনিত প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানের ক্ষতিপূরণ বাবদ অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হলো। তার মানে যারা এইবার এই এস এম এসটা আসছে তাদের কিন্তু আর্থিক পাবেন বা আর্থিক সহায়তা পাবেন সেই সমস্ত উপভোক্তা। এইবার কিন্তু আশি কোটি টাকা বাংলা শস্য বিমার টাকা রিলিজ করেছেন, টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছেন। তারিখ যেহেতু আপনাদের আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েছেন। বাংলার শস্য বিমারও উপভোক্তারা টাকা পাবেন। যে সমস্ত কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষকদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত কৃষকেরা এইবার বাংলার শস্য বিমার টাকা পাচ্ছেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এস এম এস আসছেন না আসেনি, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।